মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে এটাও আমাদের আজকের নতুন পাঠ, যেটা আপনাদেরকে এখনো পড়ানো হয় নাই। তবে দেখি আপনারাই কেমন পারেন এটা দেখি ইনশাআল্লাহ। তো আমাদের সাবিনা নূর বোন, আপনি তেলাওয়াত করুন।
বাইতুল মুকাদ্দাস।
হুম,
মুকাদ্দাস মানে
মুকাদ্দাস মানে হলো পবিত্র স্থান অথবা পবিত্র। যদি মুকাদ্দাস বলি তাহলে পবিত্র হবে, আর যদি মাকদিস বলি তাহলে পবিত্র স্থান হবে। এটাকে দুইভাবেই পড়া যায়, বাইতুল মুকাদ্দাস অথবা বাইতুল মাকদিস, দুইভাবেই পড়া যায় বা দুইভাবেই বলে। তারপরে আমাদের কাছে মনে হয় বাইতুল মুকাদ্দাস এটাই বেশি পরিচিত।
পবিত্র
তাহলে বাইতুল মুকাদ্দাস মানে পবিত্র বাড়ি, পবিত্র গৃহ, এই টাইপের হবে।
পবিত্র বাড়ি।
হুম,
এটি কি মুদাফ মুদাফুন ইলাইহি?
হ্যাঁ, এটা মুদাফ মুদাফুন ইলাইহি হবে, তবে অর্থ করতে হবে মাউসুফ সিফাত এর মতো।
আচ্ছা।
আমরা যদি মুদাফ মুদাফুন ইলাইহির অর্থ করি তাহলে পবিত্রের বাড়ি এরকমের হবে, কিন্তু আসলে পবিত্র বাড়ি। ঠিক আছে।
ওয়াকানা ইব্রাহিমা যাওজুন উখরা।
ওখানে লি,
ওয়াকানা লি ইব্রাহিমা যাওজুন উখরা
হুম
ইসমুহা সারা।
ওইটুকুর অর্থটা আগে করে নাও, তবে সুবিধা হবে।
যাওজুন মানে
জাওজুন মানে ওই যে স্বামী স্ত্রী একে অপরের, যেটা তুমি কাল বললে, আর উখরা মানে আরেকজন,
ওয়াকানা লিল ইব্রাহিমা যাওজুন উখরা।
হুম,
মানে ইব্রাহিম আলাইহিস সালামের আরেকজন স্ত্রী ছিল।
আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালামের আরেকজন স্ত্রী ছিলেন, ইসমুহা তার নাম ছিল সারা।
হ্যাঁ। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, ওই যে হারফুল জারের মধ্যে লাম বা লি আছে, মনে আছে?
হুম।
জি স্যার।
হ্যাঁ, এটার অর্থ হলো মালিকানা অথবা জন্য, কারো অধীনে থাকা। তাহলে ওয়াকানা মানে ছিল, লি ইব্রাহিমা, ইব্রাহিম এর ছিল। ঠিক আছে, এরকমের সামনে অনেক পাবেন, এখন থেকে এগুলোর সাথে অভ্যস্ত হন এবং ভালো করে খেয়াল করবেন। জি, তারপর পড়ি।
ইব্রাহিমের ছিলেন আরেকজন স্ত্রী যার নাম ছিল সারা।
আচ্ছা,
ওয়াকান ওয়াকানা আহ, এটাও আবার স্যার লি ইব্রাহিমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ওয়াকানা লি ইব্রাহিমা ওয়ালাদুন আখারু।
ও ঠিক আছে।
আহ, ইব্রাহিম আলাইহিস সালামের আহ, ছিলেন এক- আরেকটি ছেলে মিন সারাতাসমুহু সারাতাসমুহু
জি। হুম,
ইসহাক, এবং উনি ছিলেন আহ, সারার ছেলে পুত্র, তার নাম ছিল ইসহাক।
হুম।
গুড। আসলে এইখানে একটা কমা দিলে আমরা অর্থটা ভালো করে তুলতে পারবো। ওয়াকানা লি ইব্রাহিম ওয়ালাদুন আখারু মিন সারা, অর্থাৎ আমরা বলতে পারি সারার গর্ভজাত অথবা সারা থেকে, মানে সারার পক্ষ থেকে, যেহেতু সারার একটা স্ত্রী তো তো সেই সারার গর্ভের আরেকটা সন্তান ছিল ইসমাইল আলাইহিস সালামের। ঠিক আছে?
আচ্ছা স্যার, এই উখর আর আখরটা একটু আমাকে বলে দিন।
হ্যাঁ, উখরা এটি হলো মুয়ান্নাস আর আখর এটি হলো মুযাক্কার, একই অর্থ এবং একই শব্দ। ঠিক আছে? তাহলে আমরা যদি কখনো কোনো মুয়ান্নাসের জন্য আরেক, এটা কি আরেকটি অথবা আরেক এরকমের অর্থ দেয়, তাহলে জাউজাতুন উখ, জাউজুন উখরা অথবা জাউজাতুন উখরা, এখানে যদি স্বামীকে বোঝাতো এই জাউজ দ্বারা, তাহলে এখানে আখর হতো, জাউজুন আখর মানে আরেকজন স্বামী। কিন্তু আমরা বুঝতেই পারছি যে ইসমাইলের জাউজ, সরি ইব্রাহিমের জাউজ, তার মানে তার স্ত্রীর কথা বলা হচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। তার মানে এটা মুয়ান্নাস হিসেবে গ্রহণ করে এটার যেই শব্দ এটাকে মুয়ান্নাস নিয়ে আসতে হয়েছে, এই জন্য উখরা। তাহলে এটা মুয়ান্নাস, এটা মুযাক্কার। ক্লিয়ার?
জি স্যার।
ওকে, মাশাআল্লাহ। আগাই।
ওয়াসাকানা ইব্রাহিমু ফিশ শাম, ফিশ শামি। স্যার সাকানা মানে গেলেন?
না, সাকানা মানে বাস করা। সাকানা ইয়াসকুনু লিখে লিখেন।
নাসরা ইয়ানসুরু।
হ্যাঁ, সাকানা ইয়াসকুনু মানে বসবাস করা।
আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম বাস করতেন শামে, শাম একটি জায়গার নাম নাকি স্যার?
হ্যাঁ, শাম একটি জায়গা।
হুম, ফিশাম যেটা সিরিয়া বলে।
হ্যাঁ, সিরিয়া।
ওয়াসাকানা ইসহাকু, এবং বাস করতেন ইসহাক আলাইহিস সালাম।
এবং ইসহাক আলাইহিস সালামও বাস করতেন কোথায়? ওই যে শাম।
শাম,
ফিশাম।
হ্যাঁ
স্যার পি পি আছে বলে শামই হয়েছে স্যার।
হ্যাঁ, ফির জন্য শাম হয়েছে।
ওয়াবানি ইসহাক ইসহাকু বাইতাল্লাহি ফিশ শাম।
বানা, এটা বানা হবে।
ও ওয়াবানা ওয়াবানা ইসহাকু বাইতান, ইসহাক আলাইহিস সালাম বানালেন আল- আহ, আল্লাহর ঘর ফিশ শামি, আহ, শামেতে, সিরিয়াতে।
হুম
কামা বানা,
আচ্ছা, বানা এটা তো মাদি, তাহলে বানিয়েছিলেন হবে ও।
হুম
আচ্ছা বানিয়েছিলেন।
বানিয়েছিলেন অথবা বানালেন, দুটাই হবে।
ইসহাক আলাইহিস সালাম বানালেন আল্লাহর ঘর শামেতে। কামা বানা আবুহু ওয়া আখুহু, কামা বানা আবুহু,
হুম। কামা মানে কি?
যেমন,
হ্যাঁ, যেমনি, যেমনি ভাবে অথবা যেমন।
যেমন যেমনি ভাবে তার পিতা এবং তার ভাই বাইন- বানিয়েছিলেন আল্লাহর ঘর ফি মক্কাতি, মক্কায় মধ্যে।
আচ্ছা, ফি পরের এইখানে এই শব্দটা মাক্কাতি হয় না, মাক্কাতা হয়। এটা গয়রে মুনসারিফের মধ্যে, অর্থাৎ ওই যে মেয়েদের নামের শেষে কখনোই জের হয় না, ওই ক্যাটাগরির শব্দ, ঠিক আছে?
এক্সেপশনাল।
আর গয়রে মুনসারিফ না পড়লে আমরা এত ব্যাখ্যা করতে পারছি না, আস্তে আস্তে করবো ইনশাল্লাহ, নেক্সট করব। বলেন।
ওয়াহাযাল মাসজিদুল্লাযী বানাহু ইসহাকু
হুম
ফি শামি হুয়া বাইতুল মুকাদ্দাস মুকাদ্দাসি।
হুম
এই মসজিদটি
ওয়াহাদাল মসজিদু, এই সেই মসজিদ, আল্লাযী যা বানাহু বানিয়েছিলেন অথবা তা বানিয়েছিলেন, ইসহাকু, ইসহাক আলাইহিস সালাম।
ইসহাক, এই সেই মসজিদ যা বানিয়েছিলেন ইসহাক আলাইহিস সালাম।
হুম
ফি শামি।
এ অর্থটা আমি বুঝতে পারিনি,
ওয়াহাযা এবং এই মসজিদু, এই এই সেই মসজিদ।
হুম
সেই কথাটা আসলে কোত্থেকে?
আচ্ছা, এটা হলো কথার কথা,
হুম।
ঠিক আছে? আর
মানে এই মসজিদ যিনি, ওই আল্লাজি মানে কি যা না যিনি?
না, আল্লাযী মানে দুই রকমেরই হয়, যিনি অথবা যা, ঠিক আছে?
হুম
তো আমরা এইখানে এই আল্লাযী দ্বারা মসজিদকে আমরা বুঝতে পারছি এই মুহূর্তে, এই জন্য যা বলবো।
হুম
কিন্তু এটা দ্বারা যদি ইসহাককে বোঝায় তাইলে যিনি বলবো। ব্যক্তি আর বস্তুর ক্ষেত্রে যে পার্থক্যটা আছে ওইটা আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওয়াহাজাল মসজিদু, এই মসজিদ, আল্লাজি যা বানা, হ্যাঁ বানাহু ইসহাকু, ইসহাক তৈরি করেছিলেন ফি শাম, শামে।
হুম। যা, হুম।
ওয়া হুয়া বাইতুল
হ্যাঁ, এই জন্য আমরা কথা বললাম, এই সেই মসজিদ যা ইসহাক আলাইহিস সালাম বানিয়েছিলেন শামে, অথবা ইসহাক আলাইহিস সালাম শামে এই মসজিদ বানিয়েছিলেন। কিছুটা সহজ করে আমরা বলতে পারি আমাদের মতো করে, সমস্যা নেই। তারপর
হুয়া বাইতুল মুকাদ্দাসি, এবং এইটি পবিত্র ঘর ছিল।
না, এটা এটাকে হুয়া বাইতুল মুকা হুয়া বাইতুল মাকদিস, দেখেন এটা মাকদিস দিয়েছে, মুকাদ্দাস না দিয়ে মাকদিস দিয়েছে,
মাকদিস, মাকদিস
মানে পবিত্র স্থান। মাকদিস হলে পবিত্র স্থান, আর মুকাদ্দাস যদি হয় তাহলে পবিত্র। তার মানে আমরা যাই হোক ওটার অর্থ ওইভাবে না করলেও হবে, এটাকে আমরা অনুবাদ না করেই এই নামেই চালিয়ে দেই, অর্থাৎ হুয়া বাইতুল মাকদিস, আর সেটি হলো বাইতুল মাকদিস।
এবং সেটি হলো বাইতুল মাকদিস।
হুম।
ওয়াহুয়াল ওয়াহুয়া আল মাসজিদু মাসজিদুল আকসাল্লাজি।
হুম। ওয়াহুয়া আল মাসজিদুল আকসা, আর সেটি হচ্ছে মসজিদে আকসা। এটার আমরা অনুবাদও করতে পারি অথবা এইভাবেই রেখে দিতে পারি, মানে আল মাসজিদুল আকসা, ওটাকে মাসজিদুল আকসাও বলা হয়, জানেন তো নাকি?
জি স্যার।
হুম, আকসা শব্দের অর্থ কি?
আকসা শব্দের অর্থ হলো দূরবর্তী।
এটা কি ফেল?
না না, এটি ইসিম।
ইসিম।
হুম। তাহলে আকসা,
হ্যাঁ, ফেলের শেষে আলিফ লাম হয় না, ঠিক আছে।
হুম, তাহলে আকসা আল মসজিদ আল আকসা মানে হলো দূরের মসজিদ, কিন্তু এটা আমরা ওইভাবে নিব না। মসজিদুল আল মসজিদুল সরি আল মসজিদুল আকসা এইটাকে এইভাবেই রাখবো, অর্থাৎ নামকে আমরা নামের মতো করেই রাখি, সেটাই ভালো হয়। হ্যাঁ, তারপর বলুন।
স্যার, আল্লাজি বারাকাল্লাহু হাওলাহু,
হুম।
হাওলাহু মানে?
হ্যাঁ,
যেটাতে আল্লাহর বরকত নাকি?
দেখুন হাউলুন শব্দের অর্থ অনেক কিছুই হয়। এই হাউলুন শব্দের অর্থ হলো চারপাশ, আবার এই হাউলুন শব্দের অর্থ হলো শক্তি, ঠিক আছে?
হুম।
আবার এই হাউলুন শব্দের অর্থ মানে পরিবর্তন। সবগুলোই বিখ্যাত বিখ্যাত অর্থ, তবে আমরা এখানে চারপাশ অর্থ নিব।
চারপাশ অর্থ নেব।
হ্যাঁ, আমরা যেমন লা হাওলা আছে না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সেই হাউল, ওখানে হাউল আছে, ওইখানে শক্তি অথবা ক্ষমতা, ওই রকমের অর্থে।
আল্লাযী বারাকাল্লাহু হাওলাহু, হ্যাঁ ঠিক।
আর এখানে চারপাশ। আপনাদের কাছে ডিকশনারি আছে, ওইগুলো দেখে নিয়েন, আস্তে আস্তে বুঝবেন ইনশাল্লাহ। আর যেখানে যেই অর্থ নিলে ভালো হয় সেখানে সেই অর্থ নিতে হবে।
জি।
জি বলুন।
স্যার বারাকাল্লাহু হাওলাহু মানে আল্লাহ তার চারপাশে বরকত আহ, দিলেন।
দিলেন।
হ্যাঁ, বরকতময় করলেন, হবে, সমস্যা নেই।
ওয়া বারাকাল্লাহু ফি আওলাদি ইসহাকা, এবং বরকত আহ, দিলেন ছেলে ইসহাক আলাইহিস সালামের উপর।
আওলাদ মানে বহুবচন, ওয়ালাদুন থেকে আওলাদুন, ওটা হচ্ছে ভঙ্গুর বহুবচন, জামুত তাকসির।
হ্যাঁ, এইটা, হ্যাঁ এইটা, হ্যাঁ
ইসহাক,
এইটা হলো মুদাফ মুদাফ মুদাফুন ইলাইহি। এই ওয়ালাদুনের বহুবচন আওলাদ, এখানে সন্তান সন্ততি হতে পারে অথবা বংশধরও হতে পারে। হুম হুম বলুন।
আল্লাহ বরকত দিলেন ইসহাকের বংশধরকে।
হুম।
আল্লাহ বরকত দিলেন ইসহাকের বংশধরদের এবং বরকত দিলেন আহ, ইসমাইল আলাইহিস সালামের বংশধরদের। বারাকা ফি আওলাদি ইসমাইল।
হুম।
হ্যাঁ, কামা বারাকা, যেমনি ভাবে বরকত দান করেছেন বা করলেন, ফিল সরি ফি আউলাদি ইসমাঈল।
আচ্ছা, যেমনি ভাবে কামা
হুম, এই শব্দটা আহ, অনেক ব্যবহার হয়, এইটা মুখস্থ করবেন ভালো করে।
যেরকম।
হ্যাঁ, তারপর পড়ি।
জি স্যার, দুরূদ শরীফে আছে কামা সাল্লাইতা, যেমনি ভাবে।
হ্যাঁ, গুড। তারপর
ফি আওলাদি ইসমাইল ওয়া কানা ফীহিম
হ্যাঁ, ইসমাইলের বংশধরকে বরকত দিলেন, সেটা স্থায়ী হলো। আর ইসহাকের বংশধরকে বরকত দিলেন, তারা হলো গুমরাহি।
কোথায় আছে?
এটা আমি বললাম আর কি। ওটার থেকে তো ইসরায়েল বেরিয়েছে, এই ইসরায়েলের বংশধর বেরিয়েছে তো
ও না, না বের হয়েছে বটে, কিন্তু ওইখান থেকে যে প্রচুর নবী রাসূল আসছেন তারা তো আর গুমরাহি নয়।
ইহুদি। মানে আমি ওই কথা বলি না, আমি বলেছি যে স্থায়ী হয়নি আর কি।
ও হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তারপর আমরা পড়ি।
ওয়া কানা ফীহিম আম্বিয়াউ ওয়া মুলুকুন।
হুম,
স্যার এটা পারছি না।
আচ্ছা,
আম্বিয়া, নবীর বহু বচন হচ্ছে আম্বিয়া, আর মুলুকুন মানে আহ অনেক রাজত্ব বোঝায় মনে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, মূলত মিলকুন মানে হচ্ছে রাজত্ব বা রাজ রাজ্য।
মুলক মুলুকুন।
হ্যাঁ, আর মুলুক মানে এর বহু বচন, তার মানে কি অনেক রাজত্ব। আমরা রাজত্ব শুধু একটা অর্থ নিলেও হবে।
সমস্যা নেই। কিন্তু বুঝে নিব যে ওয়াকানা এবং ছিল, ফিহিম তাদের মধ্যে, আম্বিয়া অনেক নবী, তাদের মধ্যে ছিল অনেক নবী, ওয়া মুলুক এবং অনেক রাজা বাদশাহ বা অনেক রাজ্য তাদের মধ্যে ছিল। ঠিক আছে,
জি স্যার।
জি।
ঠিক আছে, ওকে।
ওয়াকানা লা ইসহাকা ওয়ালাদুন।
লি
ও ওয়াকানা লি ইসহাকা ওয়ালাদুন ওয়ালাদুন লি ইসহাকা ওয়ালাদুন।
হ্যাঁ, ওয়াকানা, ওয়াকানা লি, এই যে বারবার আপনি ইয়া করছেন কেন, লাম আলিফকে শুধু আলিফ পড়ছেন কেন?
ইসমুহু ইয়াকুব, ঠিক আছে তো পড়ো ইসম
প্রথমে দেখেন এই যে এইগুলোতে প্রথমে কি আছে? প্রথমে আছে লাম,
লাম, তারপরে আছে আলিফ,
তারপরে আছে আলিফ। ঠিক আছে, এটা বুঝতে হবে।
জি স্যার।
তাহলে এই যে আমরা যদি এটা এভাবে দেখি, তাহলে এই যে এভাবে লি, আগে লি আছে, এরপর ইস হা, ঠিক আছে? হ্যাঁ, পড়ি।
ওয়াকানা লি ইসহাকা ওয়ালাদুন ইসমুহু ইয়াকুবু।
হুম
ইসহাক আলাইহিস সালামের ছেলে ছিলেন যার নাম ছিল ইয়াকুব আলাইহিস সালাম।
হুম
ওয়াকানা নবিয়ান, এবং তিনি নবী ছিলেন।
হুম
মাশাআল্লাহ।
হুম
ওয়াকানা ইয়াকুবু লাহু ওয়াকানা ইয়াকুবু লাহু লাহুসনা।
হুম,
আশার ওয়ালাদুন হুসনা, ইসনা মানে কি?
ইসনানে মানে দুই।
ও ইসনা নে কই আরেকটা নুন নেই তো,
যাই হোক, ওটা একটা নিয়মের জন্য ইয়া হয় নাই, ইসনা আশার, কিন্তু এই পাশে আশার আসার কারণে এটা বিলুপ্ত হয়েছে। যাই হোক, এখানে বোঝাচ্ছে বারো, আহাদা আশার ইসনা আশার, তার মানে বারো,
ওটা দুই কুড়ি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ইয়াকুব আলাইহিস সালামের দুটো ছেলে ছিলেন।
বারো,
বারো।
ওই তো দুই দশ দুই বারো।
আপনাদেরকে তো সংখ্যা পড়ানো হয় নাই, হ্যাঁ, আদদ মাদুদ এটাও পড়ানো হয় নাই, তারপরে সংখ্যাও পড়ানো হয় নাই, এটা আস্তে আস্তে পড়াবো ইনশাল্লাহ। আচ্ছা, ওয়াকানা ইয়াকুবু, এবং ইয়াকুব ছিল লাহু তার, তার মানে ইয়াকুবের ছিল ইসনা আশার ওয়ালাদান, বারোটি ছেলে।
ঠিক আছে? ইয়াকুব কে, কে হচ্ছে ইয়াকুব বুঝেছেন?
হুম, ইয়াকুব হচ্ছে ইসহাকের ছেলে, মানে ইব্রাহিমের নাতি।
ইসহাক কে? হ্যাঁ, গুড, ইসহাক। তাইলে আপনারা বুঝে ফেলেছেন, তারপর পড়েন।
মিনহুম ইউসুফু ইউসুফ ইউসুফ ইবনু ইয়াকুব,
হুম,
তাদের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম
ইয়াকুবের ছেলে ছিলেন
ইয়াকুব ইয়াকুবের ছেলে,
বা ইয়াকুবের ছেলে, হ্যাঁ। তাদের মধ্যে ইউসুফ ছিলেন ইয়াকুব আলাইহিস সালামের ছেলে।
তাদের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ছিলেন।
হুম। আচ্ছা, এভাবেও হতে পারে, অথবা এখানে যখন বলা হচ্ছে ওয়াকানা ইয়াকুবু লাহু ইসনা আশারা ওয়ালাদান, এবং ইয়াকুব আলাইহিস সালামের ছিল বারোটি সন্তান, মিনহুম ইউসুফ ইবনু ইয়াকুব, এবং তাদের মধ্যে ইউসুফ বিন ইয়াকুব তিনিও ছিলেন। এভাবে বলা যায়, মানে ওই ওইটার অনুবাদ আমরা অনেক সময় না করলেও পারি, কারণ সাধারণ
সব মিলিয়ে বারো জনের একজন ইউসুফ ছিল।
হ্যাঁ, গুড, এই এইটা আর কি বোঝাচ্ছে।
বারো জনের মধ্যে একজন ইউসুফ আলাইহিস সালাম ছিলেন। যে যেমন স্যার আগেকার বলতো বাবার নাম ধরে, যেমন ইবনে, আহ, মানে ছেলের নামটার সঙ্গে বাবার নামও আসতো, ওইভাবে হয়তো এটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এখন পর্যন্ত আরবে নাম রাখার ক্ষেত্রে বাবার বাবার নাম অথবা দাদার নাম কারো না কারোর সাথে এটা যুক্ত করে, ওরা এখনো করে। আচ্ছা, তারপর
ওয়া ইউসুফ লাহু কিসসাতুন,
আজিবাতুন ফিল কুরআন,
আচ্ছা, ওয়া ইউসুফ হুম
মানে ইউসুফের ঘটনা কোরআনের মধ্যে বিস্ময়কর।
আজিবাতুন বিস্ময়কর,
হুম।
বিস্ময়কর ঘটনা, যেহেতু মাউসুফ সিফাত একসাথে অর্থ করেন।
আজিবাতুন কিসসাতুন, আজিবাতুন কিসসাতুন আশ্চর্য মূলক ঘটনা,
হ্যাঁ,
মানে কোরআনে বোঝাতে চাচ্ছে যে কোরআনে যত ঘটনা আছে তার মধ্যে ইউসুফ ইউসুফ আলাইহিস সালামের ঘটনা হচ্ছে একটা বিস্ময়কর ঘটনা।
বিস্ময়কর ঘটনা।
হুম, ওটাও হতে পারে। এবং আসলে বর্ণনা করা হচ্ছে যে এবং কোরআনের মধ্যে ইউসুফ আলাইহিস সালামের বিস্ময়কর ঘটনা রয়েছে।
কোরআনের মধ্যে ইউসুফ আলাইহিস সালামের বিস্ময়কর ঘটনা রয়েছে।
হ্যাঁ, এটাও হতে পারে। আবার আগে যেভাবে বললেন ওটাও হতে পারে। আসলে অনুবাদ যে একদম অ্যাকুরেট আমাকে ওইভাবে বলতে হবে বা আসলে ওই রকমেরই হবে, বিষয়টা এমন না। আমার এখানে যেই ভাব বোঝানোর চেষ্টা করা হয়েছে ওই ভাব যদি আমি বুঝি তাহলে আমি আমার মতো করে বাংলায় সেটাকে রংচং দিয়ে ফুটিয়ে তুলব, এই হলো কথা। জি, তারপর বলি।
ওয়া ইলাইকা হাযিহিল কিসসাতা,
হুম, এইখানে একটা এখানে একটা ফ্রেজ ব্যবহার করা হয়েছে, ওয়া ইলাইকা, এবং তোমার কাছে পেশ করা হচ্ছে অথবা হবে, হাযিহিল কিসসা, এই ঘটনা, এই ঘটনা।
স্যার ইলাইকা মানে?
আর দেখেন কিসসা তা হয়েছে, ঠিক আছে, কিসসা তা হয়েছে, এখানে তা হওয়ার কোনো কারণ আছে?
এই কি গায়রি মুনসারিফ?
আরে গয়রে মুনসারিফ হলেই কি এখানে তা হওয়ার কোনো কারণ আছে বলেন দেখেন?
হাযিহি কিসসাতা, এই ঘটনা হে পেশ হওয়ার কথা তো।
পেশ হওয়ার কথা, কিন্তু এখানে সাকি সরি জবর হয়েছে। এটা দেখেই এই এখানে যে একটা ফ্রেজ ব্যবহার করা হয়েছে এবং কথাটাকে স্বল্প করা হয়েছে এবং আরবিতে এইটার ব্যবহার প্রচুর, সেটা এখানে ফুটে উঠেছে। অর্থাৎ এইখানে আহ, একটা এরকমের থাকতে পারে উবাইনু, ঠিক আছে, উবাইনু ইলাইকা, আমি তোমার জন্য বর্ণনা করছি অথবা করব, অথবা উখবিরু ইলাইকা, আমি তোমাকে সংবাদ দিব, অথবা উতি ইলাইকা, আমি তোমাকে দিব। এরকমের আরো অনেক কিছু থাকতে পারে, কিন্তু ওই এখানে যে একটা ফেল আছে এটাকে হজফ করে দিয়ে বলা হচ্ছে ওয়াইলাইকা, এতটুকু দিয়েই বোঝানো হচ্ছে যে তোমাকে বলা হবে, তোমার কাছে পেশ করা হচ্ছে, তোমার কাছে উপস্থাপন করা হচ্ছে হাযিহিল কিসসাতা, এই ঘটনা।
মাফুল করা হচ্ছে।
হ্যাঁ, এবং কোরআনে আছে না ওয়াইলাইহিন নুশুর, ঠিক আছে, তার আগে কিন্তু ওইভাবে কোনো উপস্থাপন করার ফেল নাই।
হুম।
তবে ওয়াইলাইহিন নুশুর,
আচ্ছা স্যার, এই ইলাইকা, ইলাইহি, এই ইলাই শব্দের অর্থ কি?
আর ইলা মানে তো দিকে, সেই ইলা, ইলা মানে দিকে, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এটার সাথেই যখন আবার কা যুক্ত হয়ে গেল তখন এই বড় ইয়াটা সিঙ্গেল হয়ে এই যে কা হয়ে গেল।
হ্যাঁ, ইলাইকা, ঠিক আছে,
ওকে,
ঠিক।
হ্যাঁ, ওয়াইলাইহিন নুশুর, এবং বলা হচ্ছে কোরআনে এবং তার দিকেই প্রত্যাবর্তন করতে হবে, অথবা তার দিকেই হাসর নাসর অনুষ্ঠিত হবে। তার মানে হি মানে ওখানে আল্লাহকে বোঝানো হয়েছে। তারপর এটা একটা বিষয় আহ, ফুটে উঠলো, তাহলে কি আমরা বুঝতে পারলাম কোরআনে এরকমের ব্যবহার আসলে পারবো তো ইনশাল্লাহ?
জি স্যার।
জি।
ইনশাল্লাহ।
আচ্ছা স্যার, এই ঘটনা শুরু হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের থেকে, আর আমি আশা করছি যে ধারাবাহিকভাবে এভাবে বর্ণনা আছে, ওই এক খন্ড দু খন্ড এইভাবে বর্ণনা হবে। ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম কি?
হ্যাঁ,
যে আজর তো ওনার উপরে কোনো নবীর বংশধর কিছু ছিল? ছিল মানে ওনার পিতৃপুরুষ থেকে?
আহ, না আমার আসলে জানা নাই, আমার জানা নেই, আমার জানা নাই। মানে কোন নবী, আরো নবী আহ, আছে অবশ্য।
মানে যেমন যেমন আমি বলি ওই যে নূহ আলাইহিস সালাম, ওনার জামানায় তো ধ্বংস হলো, তো ওনার পরে কি ইনি প্রথম নবী?
হুম। আমি কিন্তু আপনাকে এ, কোনো সমাধান দিতে পারছি না, কারণ আমার আসলে স্টাডি ওইভাবে নাই। আহ, আর একটু পড়াশোনা করে উত্তর করতে হবে আসলে।
ও আচ্ছা আচ্ছা।
আহ, আসলে
এনার পরে অনেকগুলো নবী জানি, ও নবীদের নাম জানি, কিন্তু মানে এনার আগে আর ওই নূহ নবীর পরে কোনো নবী আছে কিনা, বা ইনি প্রথম নবী কিনা নূহ নবীর পরে?
হ্যাঁ হ্যাঁ। আহ, দেখতে হবে। আর আসলে কথা হলো যে ওই যে বলা হচ্ছে যে অসংখ্য নবী রাসূল পৃথিবীতে এসেছেন, তো অনেকের,
বলা হচ্ছে যে ক্লাস শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেকেরই নাম।